আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে নীলা। পেছন থেকে কে যেন জড়িয়ে ধরেছে ওকে। পিছু ফিরে তাকাতেই ঠোঁট দুটোকে আমন্ত্রণ করতে যাবে এমন অবস্থায় ধাক্কা দিয়ে ফেলে দেয় আমাকে।
এই, তুমি যে ঘরে ঢুকে আমাকে এভাবে ধরছো, কেউ দেখে ফেলবে তো।
দেখলে দেখুক, আমার বউকে আমি ধরবো, তাতে কার কি?
তোমার বউ হবে কে? গাধা একটা।
আমি গাধা হলে তুমি গাধী। এবার এক ঝটকায় বিছানায় ফেলে দেয় আমাকে। ওর দেহের ওপর উঠে বলে,
আমি যদি তোমার গাধেই হতাম তবে আমাকে একা থাকতে হতো না। এতই যদি বউ বলার শখ তবে বিয়ে করতে পারো না?
এটুকু বলেই থেমে যায় নীলা। চোখ দুটো ছলছল করছে। দুহাতে নিজের বুকের সাথে মিশিয়ে নেয় নীলাকে। ঠোঁট দুটোকে নিজের ঠোঁটের কাছে নিয়ে আসি, এমন সময় বাইরে থেকে চিৎকার। দুজনে লাফিয়ে উঠি বিছানা থেকে। ঘরে ঢুকে পড়ে আবির। আবির কিছু না বলে সরাসরি আমার কলার ধরে বলতে থাকে,
বল, তুই কেন আমাকে না বলে আমার গাড়ি নিয়ে এসেছিস? আর কোনোদিন আমার গাড়ি নিবি না বলে দিলাম। নিজে গাড়ি কিনতে পারিস না, অন্যের গাড়ি নিয়ে সাহেব সেজে প্রেম করে বেড়াস। তোর মতো বন্ধু আমার দরকার নাই।
এই বলে চাবিটা নিয়ে বের হয়ে যায় আবির। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি।
তুমি এতটা মিথ্যে বলেছ আমার সাথে, অন্যের গাড়িকে নিজের গাড়ি বানিয়ে প্রেম করার কি দরকার ছিল? বলতে পারতে তোমার কিছু নেই, তুমি গরিব। তা না বলে তুমি আমার সাথে ছলনা করেছো, মিথ্যে বলেছো সারাক্ষণ।
মাথা উঁচু করে কিছু বলতে যাব তখনই থামিয়ে দেয় নীলা।
আর একটা কথাও বলবে না। আমি কোনো মিথ্যেবাদীকে ভালোবাসিনি। আমি ভালোবেসেছিলাম আমার রাকিবকে, সে আজ থেকে আমার কাছে মৃত।
আমি নীলার হাতটা ধরে কিছু বলতে যাব তখন আবার হাতটা এক ঝটকায় ছাড়িয়ে বলে,
আমি একজন ভিখারিকে ভালোবাসতে পারি, কিন্তু কোনো মিথ্যাবাদীকে নয়। তুমি এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও প্লিজ।
আমার চোখ দুটো ছলছল করছে। শেষবারের মতো কিছু করতে যাব, আবার বাধা দেয় নীলা।
তুমি এই মুহূর্তে বের হয়ে যাও আমার ঘর থেকে, আর কোনো দিন আসবে না আমার কাছে। আসলে আমার মরা মুখ দেখবে।
আমার দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। নীলার দিকে অনেকবার চেয়ে ঘর থেকে বের হয়ে আমি আমি বের হয়ে যাওয়ার পর নীলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এতখানি বলার কি দরকার ছিল? ও মিথ্যা বলে না হয় ভালোবেসেছে, কিন্তু ওর ভালোবাসাটাকে তো মিথ্যা বলা যায় না। পাগলের মতো ভালোবাসে ও আমায়। এটুকু ভেবেই বিছানায় শুয়ে বালিশে মুখ বুজে কাঁদতে থাকে নীলা।
ওইদিকে আবির গাড়ি নিয়ে সোজা চলে গেছে হাসপাতালে। গিয়ে দেখে ও যাওয়ার আগেই ওর বোনের অপারেশন করে ছেলে হয়েছে। ভাগিনাকে দেখে বাইরে আসে আবির। মনে পড়ে আমার কথা। একে তো বোনের দুঃসংবাদ, হাসপাতালে আছে, তার উপর রাস্তায় দাঁড়িয়ে কোনো গাড়ি না পেয়ে মাথাটা বড্ড বেশি গরম হয়ে গিয়েছিল। তাছাড়া আমার ফোনটাও নষ্ট, যার জন্য কোনো ফোন করেও পাওয়া যায়নি। আবির অবশ্য জানত এ সময় ও গাড়ি নিয়ে নীলার বাড়িতে যায় ওর সাথে দেখা করতে, তাই তাড়াতাড়ি হেঁটে নীলার বাসায় গিয়ে মাথা গরম করে এই কাণ্ডটা করে ফেলে আবির। আবির ভাবে, আমি যে লাজুক মানুষ, তার ওপর আমার প্রেমিকার সামনে যেভাবে আমাকে অপমান করেছে, না জানি আমি কীরকম কষ্ট পেয়েছি। আবির দ্রুত পায়ে হেঁটে যায় আমার বাসায়, গিয়ে দেখে কেউ নাই। কাজের মাসির কাছে জানতে চাই আমি কই। মাসি বলে,
ও তো এইমাত্র জামা কাপড় ব্যাগে গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল, আর গেটের চাবিটা নিয়ে আমাকে বলে গেল গেটে তালা লাগিয়ে চলে যেতে, এবং বলল আমাকে অন্য কোথাও কাজ নিতে। আমি জানতে চাইলাম কেন, কি হয়েছে, কিন্তু এসবের কোনো উত্তর দেয়নি রাকিব।
এই কথা শুনে আবিরের মাথায় যেন বাজ পড়ে গেল। ও যতটা হাসি খুশি শান্ত ছেলে, তার চেয়ে বেশি রাগী। আবিরের সবচেয়ে কাছের বন্ধু রাকিব। ছোটবেলা থেকেই একসাথে হেসে খেলে বড় হয়েছে দুজন। একজন আরেকজনের সুখ দুঃখে হেসেছে, কেঁদেছে। আমার বাবা বেঁচে নেই, তাই আবিরের সাথেই বেশিরভাগ সময় আবিরদের বাড়িতেই কাটিয়েছি আমি। আবিরের আব্বা আর আমার আব্বা দুজন চাচাতো ভাই, তাই আমার বাবা মারা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি আমার নামে দলিল করে আবিরের বাবার নিকট রেখে গেছে, ছেলে ও তার সব সম্পত্তির দেখাশোনার জন্য। এসব ভাবতে ভাবতে আবিরের গাড়ি এসে থামে নীলাদের বাড়ির সামনে। চোখে জমা পানিটুকু মুছে নীলাদের বাড়ির ভেতরে ঢুকে যায় আবির। বাড়ির ভেতর ঢুকে ডাক দিল, নীলার মা বের হয়ে আসেন। তিনি বলেন, নীলা তো একটু আগেই বের হয়ে গেছে। আবির সেখান থেকে এসে অনেক জায়গা খোঁজাখুঁজি করেও আমাকে পায় না। তিন দিন হয়ে গেছে। আবির অনেক খুঁজেও বন্ধু রাকিবকে না পেয়ে ক্লান্ত হয়ে ঘরে এসে খাটের ওপরে শুয়েছে। এমন সময় বাইরে থেকে ডাক।
আবির ভাই,
আবিরের ঘরে ঢুকে নীলা, মুখটা মলিন দেখে মনে হচ্ছে কয়েকদিন হলো কিছু খায় না। চোখ দেখে মনে হচ্ছে অনেকটা কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে নিয়েছে। কষ্ট ভরা গলায় নীলাকে বসতে বলে আবির। নীলা কান্না গলায় বলতে থাকে,
আমি ভুল করেছি খুব। আমি খুব বেশি রেগে গিয়েছিলাম সেদিন। সত্যি আমি ওকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমি ওই দিন নিজেকে কন্ট্রোল করতে পারিনি। রাগের মাথায় ওকে বাড়ি থেকে বের হতে বলি। আমি মরে যাওয়ার কসম দিই ওকে।
সত্যি।
আমি রাগের মাথায় ওকে এসব বলেছি, কিন্তু ও যে এটা সত্যি ভেবে কষ্ট পেয়ে আমাকে ছেড়ে এভাবে চলে যাবে আমি ভাবতে পারিনি তখন।
এটুকু বলেই গলা আটকে যায় নীলার। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। একটু দম নিয়ে মাঝে মাঝে বলতে থাকে,
আমি আমার রাকিবকে তাড়িয়ে দিয়েছি, আমি আমার রাকিবকে কষ্ট দিয়েছি।
আবিরের চোখেও পানি টপ টপ করে পড়ছে। আবির বলছে, আমি সব নষ্টের মূল। যে বন্ধু নিজের ভাইয়ের মতো ভালোবাসা আমাকে, যে বন্ধুর জমি চাষাবাদ করে আমার বাবা বড়লোক, গাড়ি বাড়ির মালিক আমরা, সেই বন্ধুকেই না বলে গাড়ি নিয়ে আসার কারণে অপমান করেছি। তার প্রেমিকার সামনে নিজের রাগকে পুঁজি করে কষ্ট দিয়েছে। এটুকু বলেই আবার চোখ মুছে আবির আবার বলতে থাকে, ও খুবই ভালো, কখনোই মিথ্যা বলতো না। কিন্তু কলেজে তুমি নীলা আসার পর আমাদের বন্ধুদের মধ্যে একটা বাজি হয় যে তোমার সাথে প্রেম করতে পারবে সে আমাদের কলেজের সেরা ছেলে। সে যখন যে কোনো সিদ্ধান্ত নিলে আমরা তার সাথে থাকব, তাকে গুরু মানব। কিন্তু তুমি ছিলে অন্য দশটা মেয়ের চেয়ে অন্যরকম। সহজেই তোমাকে প্রেমের ফাঁদে ফেলা মুশকিল, তাই ও তোমার পিছনে লেগে থাকতো। তুমি যা করলে খুশি হও তাই করতো ও। আমার গাড়িটা যখন তখন নিয়ে যেত, তার গাড়ি হিসেবেই চালিয়ে নিত তোমার কাছে। অবশ্য ও যখন তখন এমন কয়েকটা গাড়ি কিনতে পারত, কিন্তু ও বলতো আমার ভাইয়ের গাড়ি থাকতে আমি গাড়ি কিনবো কেন? আর সেই বন্ধুটাকেই আমি গাড়ির জন্য অপমান করলাম। এটুকু বলেই মেয়েদের মতো শব্দ করে কাঁদতে থাকে আবির। এরপর অনেকদিন ধরে নীলা ও আবির খোঁজাখুঁজি করেও আমার কোনো খোঁজ খবর পায় না। বারো বছর পর রাজশাহী এর মোহনপুর উপজেলার বড়াইল উচ্চ বিদ্যালয়ে রওনা হয়েছে নীলা। গাড়ি চালাচ্ছে ড্রাইভার। নীলা বসে বসে ভাবছে, এই সুন্দর এলাকায় আসা হয়নি কখনো। একবার আমি বলেছিলাম রাজশাহী এর পদ্মা সেতু ও গেদির মোড়ে ঘুরতে যাব, কিন্তু ভাগ্যের নিয়মে আজ একাই আসতে হচ্ছে নীলাকে। আমার কথা মনে হতেই চোখে জল চলে আসে নীলার। কোথায় আছে ও? কেমন আছে? বেঁচে আছে কি? পদ্মা সেতুর ওপর দিয়ে গাড়ি ঢুকে পড়েছে একটা সাইড রাস্তায়, মহানপুরের পথ। এর এক ঘন্টা পর গাড়ি কেশরহাট তরুণ সিনেমা হলের পরেই থামিয়ে দেয় ড্রাইভার। রাস্তা থেকে নিচের দিকে নেমে স্কুল মাঠের গেট। গেট দিয়ে ঢুকেই অবাক নীলা। চারিদিকে মাঠ সাজানো, মাঠের তিন দিকেই স্কুল। বড় প্রিন্সিপাল ম্যাডাম আসবে বলেই এত সাজসজ্জা মাঠ ওই স্কুলের। স্কুলের ভেতরে ঢুকে দেখে অনেকগুলো স্যার ও ম্যাডাম তার জন্য ওয়েট করছে। ম্যাডামকে বসতে দিয়ে চা নাস্তা করার জন্য তাড়া দিচ্ছে, কিন্তু নীলা আগে সবার পরিচয়টা নিয়ে নিচ্ছে। প্রথমেই হেড স্যারের কথা বলতেই এক ম্যাডাম বললেন, স্যার তো ফাইভ ক্লাসে ছাত্রদের পড়াচ্ছেন, একটু পরই আসবেন। নীলা বলল, চলেন তো ফাইভ ক্লাসরুমে।
সব স্যার ও ম্যাডাম প্রিন্সিপাল ম্যাডামকে নিয়ে ফাইভ ক্লাসে ঢুকে পড়ল। রুমে ঢোকার আগে শুনতে পেল হেড স্যারের কণ্ঠ। নীলার কাছে চেনা চেনা কণ্ঠ লাগছে। ভেতর থেকে হেড স্যার বলতেছে, বলো আর কখনো মিথ্যা বলবা না। আর ছাত্রটি বলতেছে, ওকে, আর কখনো মিথ্যা বলবো না। এটুকু শুনতে শুনতে স্কুল রুমে ঢোকে সবাই। ছাত্ররা দাঁড়িয়ে সালাম দিয়েছে। উত্তর দিয়ে নীলা তাকাই সামনে দাঁড়ানো কান ধরা ছাত্রটির দিকে। সে কান ধরে আছে মিথ্যা বলার অপরাধে। হেড স্যারের দিকে তাকাতেই নীলার চোখ আটকে যায়। চশমা খুলে দেখছে, না ভুল হয়নি। হবে বা কেন, এ যে আমার রাজকুমার, এ যে আমার ভালোবাসার রাকিব। নীলা এগিয়ে এসে বলে,
রাকিব কেমন আছো?
সবাই অবাক চোখে তাকিয়ে আছে। ভালো আছি ম্যাডাম, আপনি কেমন আছেন? নীলা বুঝতে পারে এটা স্কুল, এখানে তুমি আমি বলাটা বেমানান। স্কুল টাইম শেষ, ছাত্ররা যে যার বাড়িতে চলে যাচ্ছে। এ সময় স্কুলের স্যাররা ম্যাডামরা প্রিন্সিপাল ম্যাডামকে তাদের বাসায় যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু তাদের না করে দিয়ে তাকিয়ে আছে হেড স্যারের দিকে। সবাই বিদায় নিয়ে চলে গেছে। নীলা এবার আমার কাছে এসে বলে,
তুমি কোথায় থাকো?
এই তো এখান থেকে এক কিলো দূরে, চলুন আমার বাসায়।
দেখো, এখন আমরা ডিউটিতে নেই, ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ করছি।
চোখের চশমাটা খুলে ফেলি আমি, তাকাই নীলার দিকে। একটু শুকিয়ে গেছে, চোখে সামান্য জল গড়িয়ে পড়ছে। তুমি কেমন আছো নীলা?
যেমনটা রেখেছো তুমি।
দুজনে হাঁটছি আমার বাড়ির দিকে। কিছু বলতে যাব আমি, হঠাৎ পেছন থেকে ডাক, আব্বু। নীলা পেছনে তাকাই, দেখে সেই স্কুলে মিথ্যা বলার জন্য যে ছেলেকে কান ধরিয়েছিল সেই ছেলেটা। বুকের ভেতর ধপাস করে ওঠে নীলার। যার অপেক্ষায় দশ বছর একা একা কাটিয়েছি, সে আজ বিয়ে করে স্ত্রী ছেলে নিয়ে সুখের সংসার করছে।
এটা তোমার ছেলে? তুমি বিয়ে করেছো?
আমার চোখ দুটো ছলছল করছে, ভেতরে চাপা কষ্টটা ফুটে উঠেছে চেহারায়। খুব কষ্টভরা কণ্ঠে উত্তর দিই, হুম। আর পা ওঠে না নীলার।
তোমার ছেলেটা খুব কিউট। ভালো থেকো, আমাকে বাড়িতে ফিরতে হবে এখনই।
আমি নীলার দিকে তাকাই, বলি, তুমি বিয়ে করেছ?
হ্যাঁ,
ছেলে মেয়ে?
একটা মেয়ে।
এটুকু বলেই নীলা মাথা নেড়ে আমাকে বিদায় দিয়ে স্কুলে রাখা গাড়ির দিকে পা বাড়াই।
নীলা চলে যাওয়ার দিকে তাকিয়ে চোখ থেকে টপ করে পানি ফেলছি আমি। নীলাও দূরে গিয়েও ফিরে ফিরে তাকাচ্ছে আর চোখের জল ফেলছে। স্কুলের কান ধরা ছেলেটি আমাকে বলছে, বাবা তুমি না বলেছ মিথ্যা বলা মহাপাপ, তাহলে আজ ম্যাডামের সাথে মিথ্যা বললে কেন? তুমি তো বিয়ে করনি, আমি তো তোমার আপন ছেলে না। ছেলেটিকে বুকের মাঝে টেনে নিয়ে আমি ডুকরে ডুকরে কাঁদি আর বলি, ওই ম্যাডাম আমার প্রিয়তমা, ওই আর আমি দুজন দুজনকে ভালোবাসতাম। আজ যদি আমি ওকে বলতাম এখনও বিয়ে করিনি, তবে ও খুব কষ্ট পেত, কারণ ও বুঝতো ওর জন্যই আমি বিয়ে সংসার করিনি। ও যেহেতু বিয়ে করেছে, আমি চাই না ও আমার জন্য কষ্ট পাক। ছেলেটি আমার মুখে এই কথা শুনে মাথা নিচু করে বলে, বাবা তুমি এত ভালো কেন? আমি ছেলেটাকে বুকে জড়িয়ে বলি, আমি ভালো নয় রে বাবা, আমি তো মিথ্যুক। আমার মিথ্যার জন্যই আমি আর ও আজ আলাদা। ছেলেটি আমাকে ছেড়ে হঠাৎ দৌড় দিল। আমি ছেলেটিকে ডেকে বললাম, কোথায় যাও? ছেলেটি বলে, স্কুল মাঠে কলম ফেলে এসেছি, সেটা নিয়ে আসছি। ওইদিকে নীলা গাড়িতে উঠছে আর ভাবছে, প্রয়োজনে মিথ্যা বলতে হয়, তার প্রমাণ আমি নিজেই। দশ বছর ওর জন্য অপেক্ষা করেও আজ মিথ্যা বললাম, ও সুখে থাকবে এই ভেবে। রাকিবও হয়তো আমাকে পাবার জন্য কিছু মিথ্যার আশ্রয় নিয়েছিল, কিন্তু ওর ভালোবাসায় তো কোনো মিথ্যা ছিল না। আর আমি রাগের মাথায় ওকে তাড়িয়ে দিয়েছিলাম। ওর মুখ দেখলে মরে যাব এই দিব্যি দিয়েছিলাম, যার কারণে কষ্ট পেয়ে অভিমান করে দূরে চলে এসে সংসার সাজিয়েছে ও। ওর কোনো দোষ নেই, সব দোষ তো আমারই। চোখের পানি মুছে ড্রাইভারকে গাড়ি ছাড়তে বলবে, এমন সময় কারো ডাক, ম্যাডাম। নীলা তাকিয়ে দেখে রাকিবের ছেলেটা দৌড়ে এসে হাঁপাচ্ছে। নীলা কিছু বলার আগেই ছেলেটি বলতেছে, ম্যাডাম আমার আব্বু এখনও বিয়ে করেনি। আমি ওনার নিজের ছেলে না, তিনি আমার আব্বুর কাজিন ছিল এবং আমার আব্বু আম্মু মারা যায় ছোটকালে। তখন থেকে তিনি আমাকে কোলে পিঠে মানুষ করেছে। বাবা আপনাকে মিথ্যা বলেছে। আপনার নাম কি নীলা? নীলা বলে, হ্যাঁ। তুমি কি চেনো বা জানো আমাকে? ছেলেটি বলে, আব্বু সবসময় আপনার নামটি তার ডায়েরিতে লেখে, লুকিয়ে লুকিয়ে কাঁদে। কেউ তাকে বিয়ের কথা বললে সেখান থেকে চুপ করে চলে যায়। ছেলেটাকে বুকের সাথে জড়িয়ে ধরে আবার শব্দ করে কাঁদে নীলা। আমি বিছানায় শুয়ে সিগারেট ধরিয়ে ভাবছি, কতদিন পর প্রিয়তমাকে দেখলাম, অথচ বলতে পারলাম না, নীলা আজও তোমাকে ভালোবাসি, আমি আজও তোমারই আছি। শুধু তার সুখের কথা, সংসারের কথা ভেবে আজও একটা মিথ্যা বললাম। এটুকু ভেবেই আবার চোখ জলে ভরে যায় আমার। হঠাৎ দরজাটা ঠাস করে বন্ধ করে দেয় কে যেন। দরজার দিকে তাকাতেই নীলা এসে ঠাস ঠাস করে কয়েকটা আলতো থাপ্পড় বসিয়ে দেয় আমার গালে।
দিয়ে আবার আমাকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে নীলা। আমি কিছু বুঝে উঠতে পারি না, ছাড়িয়ে নিতে চাই নিজেকে। বলি, কি পাগলামি করছো নীলা? আমি সব ভুলে নতুন করে বাঁচার চেষ্টা করছি। তুমি স্বামী সংসার নিয়ে সুখে থাকবে এ কথা ভেবে। প্লিজ চলে যাও। এবার আমাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আমাকে নিজের করে নেয় নীলা। কিছুক্ষণ এভাবে যাওয়ার পর নীলা বলে,
তুমি কি করে ভাবলে আমি তোমাকে ভুলে অন্য কাউকে নিয়ে সংসার সাজাবো? তুমি কেন বারবার মিথ্যে বলে আমাকে দূরে ঠেলে দাও? এই বলে আমার দুই পা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে বলে, আমাকে মাফ করে দাও রাকিব, প্রচণ্ড রাগে সেদিন বাড়ি থেকে বের করে দিয়েছিলাম তোমায়, কিন্তু বিশ্বাস করো মন থেকে কিছুই বলিনি সেদিন। দশটা বছর কত জায়গায় খুঁজেছি তোমায়, বিয়ে করিনি, আজও তোমায় একদিন পাবো ভেবে। আজ যখন জানলাম তোমার ছেলে সংসার আছে, তোমাকে পেয়েও হারাতে বসেছিলাম তোমার স্ত্রী ছেলে সংসারের কথা ভেবে। আমিও তোমার মতো মিথ্যে বলেছি, প্লিজ আমাকে আপন করে নাও, আমি তোমাকে ভালোবাসি এখনো।
এই বলে পা জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছে নীলা। আমি দুহাতে নীলাকে তুলে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি। দুজনে দুজনের ঘাড়ে মুখ বুজে কাঁদতে থাকি। হঠাৎ বাইরে থেকে ছেলেটি বলছে, বাবা বাইরে আসো, আমি আজও একটা মিথ্যা কথা বলেছি, আমাকে শাস্তি দাও বাবা। দরজা খুলে বাইরে এসে ছেলেটাকে দুজনে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, তুমি আমাদের ছেলে। নীলা বলে, আজ হতে ও তোমার বাবা আর আমি মা। এমন সময় একটা গাড়ি আসে আমাদের উঠানে। আমি তাকিয়ে দেখি সেই গাড়িটা। গাড়িতে একটা চিকনা শরীরের লোক, চিনতে পারছি না আমি। লোকটি দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে, বলে,
আমায় মাফ করে দে দোস্ত, আমার একটু রাগের জন্য আমার ভাইয়ের মতো দোস্তটা কষ্ট পেয়ে দূরে সরে এসেছে চিরতরে। দশটা বছর কতটা খুঁজেছি তোকে।
এতক্ষণে আমি বুঝতে পারি এই লোক আমার বন্ধু আবির। বন্ধুকে বুকের মাঝে জড়িয়ে নিয়ে আমি। এরপর আমি আর নীলা বিয়ে করে ছেলেটাকে নিজের ছেলে করে সুখের সংসার করছি। আমি আর নীলার কাছ থেকে সেদিনই বিদায় নিয়েছি। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।